হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো আগস্ট 2 তারিখ সুপ্রিম কোর্ট যে NEET 2024 যে স্ক্যাম, সেই মামলায় যে জাজমেন্ট দিয়েছিল, যে ভার্ডিক্ট দিয়েছিল, নিট নতুন করে হবে না, মানে রিনিট নতুন করে হবে না, কেননা নিটের যে স্ক্যাম সিস্টেমিক লেভেলে ছিল না, গোটা ভারতবর্ষে তার প্রভাব ছিল না, সেই কারণেই এই রিনিট হয়নি, তোমরা জানো এটা। যদিও সুপ্রিম কোর্টের এই যে জাজমেন্ট, তারপরেও সিবিআই এর তরফ থেকে অনেক নতুন ডেভেলপমেন্ট এসছে। প্রত্যেকটা ডেভেলপমেন্ট কি কি হয়েছে না হয়েছে আমি কন্টিনিউ ব্যাপারটা ফলো করে গেছি। তোমরা জানো যে সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরে উড়িষ্যা থেকে, রাজস্থান থেকে আরও অনেক স্টুডেন্ট এবং আরও অনেক যারা নিট পেপার লিকের সঙ্গে জড়িত তারা অ্যারেস্ট হয়েছে। ধানবাদের একটা পুকুরের মধ্যে থেকে 16খানা মোবাইল, কিছু আইফোন, কিছু অ্যান্ড্রয়েড ফোন পুলিশ এবং সিবিআই রিকভার করেছে। যেই মোবাইলগুলো নিট পেপার লিক মামলায় যে পেপারগুলো চারিদিকে স্প্রেড করবার জন্য ব্যবহার করা হয়েছিল। তো আরও অনেক নিত্য নতুন ডেভেলপমেন্ট এসছে, সেই কারণে কিছু সংখ্যক স্টুডেন্ট সুপ্রিম কোর্টে এই নিট পেপার যে লিক বা নিট যে স্ক্যাম, সেই মামলার জন্য রিভিউ পিটিশন কিন্তু দায়ের করেছে। যখন জাজমেন্টে এসেছিল তখনই আমি রিভিউ পিটিশন কি, রিভিউ পিটিশন যে হবে এটা আমি জানতাম এবং নিয়ে আমি ভিডিও করেছিলাম। তো সেই রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে নতুন করে উঠেছে, রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে এবং এই রিভিউ পিটিশনে কিছু নতুন নতুন তথ্য তুলে ধরা হয়েছে। সেইগুলো কি? তার মানে প্রথমে যেটা বলা হয়েছে যে সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট পাওয়া গেছে জাজমেন্টের পরে। এই যে ডেভেলপমেন্টগুলো এসছে এগুলো কিন্তু ইন্ডিকেট করছে যে নিটের যে পেপার লিক বা নিট যে স্ক্যাম, সেটা কিন্তু সিস্টেমিক লেভেলে ছিল, সেটা কিন্তু টোটাল গোটা ভারতবর্ষেই সেটা বিস্তৃত ছিল, যেটা সেই মুহূর্তে সুপ্রিম কোর্টের কাছে হয়তো তখন কোনো এভিডেন্স ছিল না, কিন্তু এই এভিডেন্সটা জাজমেন্টের পরে এসছে। সেই নতুন যে এভিডেন্স সেগুলোকে তুলে ধরা হয়েছে। আরও দাবি করা হয়েছে এই নতুন এভিডেন্সগুলো পাওয়ার পর আরও মনে করা হচ্ছে যারা বেনিফিশিয়ারি, যারা বেনিফিট পেয়েছে তাদের কিন্তু কোনোভাবেই নর্মাল স্টুডেন্ট তাদের থেকে আলাদা করা সম্ভব নয়। এছাড়াও নতুন যে একটা ডেটা প্রকাশ করা হয়েছে যে টোটাল 4338টা যে সেন্টার, তার মধ্যে 60খানা অড সেন্টার রয়েছে। যেই 60খানা যে অড সেন্টার, সেখানে প্রায় সাকসেস রেট 85%, কিন্তু অন্য অন্য যে সেন্টারগুলো সাকসেস রেট কিন্তু 50%-এরও কম। যে 60খানা যে সেন্টার বললাম, তার মধ্যে আবার যে 39টা সেন্টার, সেটা কিন্তু একটা সিটির মধ্যেই। নিত্য নতুন যে অ্যানালাইসিস সেটা কিন্তু সুপ্রিম কোর্টের সামনে রাখা হয়েছে। আরও একটা জিনিস তোমাদের আমি যেটা আগেই বলেছিলাম যে ধানবাদের একটা পুকুর থেকে 16টা মোবাইল রিকভারি হয়েছে, সেই মোবাইলগুলো যদি ভালো করে দেখা হয়, সেই মোবাইল থেকে যদি ডাটাগুলো বার করা হয়, তাহলে কিন্তু নিট পেপার লিক মানে সলভ পেপার এবং কোশ্চেন সেটা ভারতবর্ষের কোন কোন জায়গায় গেছে বা কিভাবে কি হয়েছে সেটাও কিন্তু জানা যাবে। এছাড়াও তোমরা জানো যে সঞ্জীব মুখিয়া যে মেন যে পান্ডা, সে কিন্তু এখনও ধরা পড়েনি। এছাড়াও এই নতুন যে রিভিউ পিটিশন, সেখানে যেটা বলা হয়েছে যে নিয়ম বহির্ভূতভাবে গ্রেস মার্কিং দেয়া হয়েছে। সুপ্রিম কোর্ট এই ব্যাপারটা কিন্তু পুরোপুরি ওভারলুক করে গেছে, তাদের এক্সাম করে দিয়ে ব্যাপারটা ধামাচাপা, কিন্তু সেটা নয়। এনটিএ কিন্তু এখনও প্রপার যে ডেটা, মানে কত জনাকে যে গ্রেস মার্ক দিয়েছে সেটা কিন্তু পুরোপুরি সত্যতা স্বীকার করেনি এবং তার এগেনস্টে কোনো এভিডেন্স দেয়নি, শুধু মুখে বলেছে ওই সংখ্যাটা। সুতরাং এই ক্ষেত্রেও একটা কোশ্চেন তোলা হয়েছে যে কতজনকে গ্রেস মার্ক দিয়েছে সেটাও কিন্তু স্পষ্ট নয়। অনেকের ওএমআর ইস্যু রয়েছে এবং বিভিন্ন রকম ইস্যু রয়েছে। তো একটা জিনিস যেটা বোঝা যাচ্ছে, নিটের যে স্ক্যামের যে জাজমেন্ট, সেই জাজমেন্ট হয়ে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত প্রায় এক মাসের ওপরে হতে চললো। তো এই যে লং যে পিরিয়ড, এই লং পিরিয়ডের মধ্যে কি কি নতুন ডেভেলপমেন্ট এসছে, কি কি নতুন নতুন তথ্য বেরিয়ে এসছে, সেই সমস্ত তথ্য এবং কিছু কিছু নতুন অ্যানালাইসিস, কিছু কিছু ডেটা কিন্তু সুপ্রিম কোর্টের সামনে রেখেছে এবং সেই সমস্ত অ্যানালাইসিস এবং ডেটাগুলো রাখার মাধ্যমে কিন্তু রিভিউ যে পিটিশন সেটা কিন্তু ফাইল করা হয়েছে। যদিও তোমাদের আমি আগেও বলেছি, কাউন্সিলিং প্রায় শুরু হয়ে গিয়ে অনেকটাই হয়ে গেছে, সিট অ্যালটমেন্ট হয়ে গেছে, কিছু কিছু স্টুডেন্ট মেডিকেল কলেজে ভর্তিও হয়ে গেছে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, সুপ্রিম কোর্টের কাছে কিন্তু সুপ্রিম পাওয়ার থাকে। ভর্তি হয়ে যাওয়ার পরেও সেই সিটকে ক্যান্সেল করা বা নতুন করে রি এক্সাম করানো, এটা কিন্তু সুপ্রিম কোর্ট যে পারে না সেটা না, সুপ্রিম কোর্টের কিন্তু সেই ক্ষমতা আছে। কিন্তু আমার যেটা মনে হয়, যেহেতু এটা রিভিউ পিটিশন রয়েছে, রিভিউ পিটিশনের সাকসেস রেটের সম্ভাবনা খুবই কম এবং যেহেতু জাজমেন্টটা দিয়েছে প্রধান বিচারপতি, তো সেক্ষেত্রে রিভিউ করে নতুন করে আবার এক্সাম করানোর সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। মানে রিনিট যে হবে কি হবে না সে ব্যাপারে আমি বলতে চাই, রিনিট হওয়ার সম্ভাবনা নেই। তবে যেটা আসতে পারে, এই রিভিউ পিটিশন থেকে যে নতুন নতুন যে ডেভেলপমেন্ট, নতুন নতুন যে তথ্য সুপ্রিম কোর্টের কাছে পড়ছে, নতুন করে জমা পড়লো, এতে করে কিন্তু সুপ্রিম কোর্ট সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএ কে নতুন করে কিছু নির্দেশ বা জাজমেন্ট বা নতুন করে কিছু অর্ডার পাস করতে পারে, যেটা বলতে পারে যে এই যে সিবিআই তদন্ত সেটা তাড়াতাড়ি সম্পন্ন করা হোক, অথবা যে মেন যে পান্ডা তাকে তাড়াতাড়ি অ্যারেস্ট করা হোক এবং এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে পরবর্তীকালে 2025-এ যেন এই ধরনের যেন সমস্যা না হয় বা এই ধরনের পেপার লিক বা অন্যান্য যে সমস্ত স্ক্যাম সেগুলো যেন না হয়, সেই সম্বন্ধে হয়তো আরও কড়া কোনো নির্দেশ বা কড়া কোনো জাজমেন্ট দিতে পারে, এটা আমার মনে হয়।
হিয়ারিংয়ে কি আউটকাম এলো সেটাও অবশ্যই বলবো। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। সবাই খুব মন দিয়ে পড়াশোনা করো, 2025-এর নিট কিন্তু ক্লিয়ার করতেই হবে। আজ এ পর্যন্তই, টাটা।